আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, জি ভালো।
আপনি পরিচয়টা দিয়েন ভাইয়া,
আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, কসবা থানা, সৈয়দাবাদ।
আপনার নামটা বলেন।
আমার নামটা মোহাম্মদ জাহিদুল ইসলাম।
হ্যাঁ, কত বছর আগে কুয়েতে আসছেন?
আমি 3 মাস হচ্ছে কুয়েতে আসছি, নতুন আসছি।
হুম
কিন্তু আসার পরে দেখলাম কুয়েতে যদি হাতের কাজ না জানা থাকে কোনো দাম নাই।
হুম
কিন্তু কুয়েতে কেউ ভুলে মনে করেন হাতের কাজ না জানেন না আসবেন না, যদি আসবেন আইসা কষ্ট করবেন অযথা। কিন্তু কুয়েতের অবস্থা বেশি ভালো না, যদি হাতের কাজ জানা থাকে তাহলে আপনি আইসা কিছু করতে পারবেন, আর নাইলে আপনি যদি ক্লিনার কোম্পানিতে আসেন আইসা আপনি ওই 20,000 30,000 টাকা খাওয়া দাওয়া করে রাখতে পারবেন।
আচ্ছা, আপনি যে
এরপরে আর আপনি দেশে 20-30 হাজার টাকা পাঠাতে পারবেন, দেশে কিছু করার মতো আপনার এবিলিটি থাকবে না।
আচ্ছা, এই যে আপনি 3 মাস আগে আসছেন, কত টাকা দিয়ে আসছেন?
আমি 8 লাখ টাকা দিয়ে আসছি, আসার পরে আমি স্যালারি পাই 75 দিনার, বাংলার 30,000 টাকা, খাওয়া দাওয়ার পরে 20,000 টাকা থাকে।
20,000 টাকা থাকে দেশে পাঠাতে পারেন।
জি, দেশে পাঠাইতে পারে।
তো এই যে 8 লক্ষ টাকা খরচ করে আসছেন, এখন যে মনে করেন 15,000 বা 20,000 টাকা দেশে পাঠান, তো এখন কি বুঝলেন আপনি?
বুঝছি হাতের কাজ না জানা থাকার কারণে আমাদের কষ্ট হচ্ছে 20,000 টাকার বেশি কামাইতে। যদি আমার হাতের কাজ জানা থাকতো তাহলে মনে হয় 100-150 টাকা 100-150 দিনার কামাইতে পারতাম। কিন্তু এখন তো মানে এটা করার মতো আমি এবিলিটি দেখতেছি না।
আচ্ছা, এখন যদি মনে করেন এখন তো বাইরে কাজ করা মগ্ন, কারণ এই দেশের আইন যেটা করছে এটা, এখন মনে করেন যারা আসে নতুন আপনাদের মতো ক্লিনারে বা অন্য অন্য কাজে, কোন কোন কাজে আসলে ভালো বা কোন বিষয়ে আসলে সবচেয়ে ভালো, এই বিষয়ে একটু কথা বলতেন।
কারণ ভাই আমরা হচ্ছে নতুন মানুষ, আমরা তো কী বিষয়ে আসলে ভালো হবে, কিন্তু আমরা যতটুকু জানি মানে হাতের কাজ জানা থাকলে তাইলে মনে করেন দেশ আইসা কিছু করতে পারবেন, মানে কাজের উপর আসলে ভালো।
মানে ওই কাজের উপরে আসার জন্য,
কিন্তু আমরা বাঙালিরা তো হাতের কাজ জানি না, আইসা পরি ওই ক্লিনার একটা ভিসা কোম্পানি ভিসা দেয় দিলে আমরা এটার উপরে ডিপেন্ড করে দৌড়ায় আসি।
মানে ক্লিনার
আসার পরে আয়া তো দেখি আমরা সহে না না কিচ্ছু দেখি না, মানে দেখি আমরা দেশে তো মনে করি আমরা লাখ লাখ টাকা গুনি, প্রতি মাসে 1 লাখ টাকা বাইত পাঠাম, মানে আয়া দিদি 30,000 টাকা রাখতে কষ্ট হয়।
আর হয়েছে কুয়েত
আবার নামে দিছে নাম দিছে কুয়েত, মানে দিনার কামাই একে 400, কিন্তু একে 400 নাম হয় না, তার আমাদের উঠ থাকে না, আমরা দৌড়ায় দেশে।
একে 400, এটা তো মনে করেন সবার উদ্দেশ্যে বলেন না আর একটু, একে 400, এটা কি আপনারা কি সবার মুখে মুখে শোনেন না ইয়ার মুখে মুখে শোনেন?
আর বল আমার ফোন দিতে কিছু দরকার আমি ফোনটা ধরে।
আর একজন বলেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভালো। আপনি একটু পরিচয়টা দিয়েন।
আমার নাম সবুজ কুমার দেব, আমার বাসা বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়া, বাংলাদেশ।
কতদিন আগে আসছেন আপনি?
এই তো আমি আসছি প্রায় 3 মাস।
3 মাস। আপনি কত টাকা খরচ করে আসছেন? কি বিষয়ে আসছেন?
আমি 8 লক্ষ টাকা খরচ করে আসছি।
কি বিষয়ে আসছেন?
আমি আসছি ক্লিনার ভিসা।
ও, তাই যে ক্লিনার বিষয়ে আসছেন, মা যা যা বলছে তা তা পাইছেন?
হ্যাঁ, যা বলছে তা পেয়েছি, তবে কিছু কিছু একটু ভিন্ন আছে। হ্যাঁ, ভিন্ন আছে।
ভিন্ন আছে। কেমন? শুধু কোম্পানির নামটা বললেন না আর সব কিছু বলেন?
হ্যাঁ, এখানে ভিন্ন আছে বলতে আমি প্রথমেই জেনেছিলাম যে ওই কোম্পানিতে আসা যাওয়ার টিকিট দেয়। তো এখন আসার পর দেখতেছি যে টিকিট সব নিজের, আসা যাওয়ার এই টিকিট কোম্পানি কখনো দেয় না। আর যদি কাউকে এরকম বলে থাকে তা এটা সম্পূর্ণ মিথ্যা। এবং আসা যাওয়ার যে 3 মাসের ছুটি দেয়, ওই ছুটিটা নিজেরই তাকে, ওই ছুটির কোনো টাকা টাকা কোম্পানি দেয় না।
তাহলে হিসাব দেয় না, মানে 3 মাস নিজের টাকা নিজের অর্থায়নে আপনি দেশে যেতে হবে, এবং কি 3 বছরের কন্ট্রাক্ট থাকে, 2 বছরের কন্ট্রাক্ট, তো 1 বছর কম কেন?
হ্যাঁ, নিজের সব কিছু, হ্যাঁ অবশ্যই নিজের অর্ধানে যাইতে হয়। হ্যাঁ, 2 বছরের কন্ট্রাক্ট থাকে। হ্যাঁ,
এটা তো 3 বছরের কন্ট্রাক্ট থাকে আকুদুকুমা ভিসা।
আমাদেরকে 2 বছরের কন্ট্রাক্ট বলে এখানে আনছে, আমরা এসে ওইটাই পাইছি, কোম্পানি 2 বছরের কন্ট্রাক্ট বলে।
হয়তো আপনারা 1 বছর পরে আসছেন, এই জন্য আপনার এরকম হয়েছে আর কি।
হ্যাঁ, এরকম হইতে পারে, তবে সেটা আমি বলতে পারি না।
তো এখন যারা নতুন আসতে চায়, মানে আপনারা তো নতুন আসছেন, এখন যারা আসতে চায় তাদের উদ্দেশ্যে আর কিছু বলবেন?
এখানে যারা আসবে তারা অবশ্যই যে কোনো কাজ শিখে আসলে, কাজের উপর আসলে অবশ্যই ভালো একটা স্যালারি পাবে। আর কোনো কাজ জানা না থাকলে অবশ্যই এখানে ভয়াবহ অবস্থা হবে। আর কোম্পানির বিষয়ে আসলে এরকমভাবে ক্লিনার হোক বা যে কোনো কোম্পানি হোক, কোম্পানি যা নির্ধারণ করবে ওই বিষয়ে আসতে হবে। ওই নির্ধারিত বেতনই পাবে, তার বেশি বেতন পাওয়া সম্ভব না। আর বাইরে কাজ করা কুয়েতের জন্য অবৈধ, ওইটা কুয়েতের এখন বর্তমানে কেউ বাইরে কাজ করতে পারতেছে না। আর যারা পারতেছে তাদের জন্য খুব রিস্ক হয়ে যাইতেছে।
মানে যারা আগে নতুন পুরাতন আছে তারা মনে করেন সেট আপ হয়ে গেছে, তারা এই কাজ করতে পারতেছে।
হ্যাঁ, তারা করতে পারতেছে।
আর বিশেষ করে মনে করেন এই দেশের কানুন আইন মানে আমরা মাইনা চলতে হবে, কারণ আমিও একজন বাঙালি, আমি একজন বাংলাদেশ, তো আমরা অবশ্যই বাংলাদেশকে রিপ্রেজেন্ট করি, আমরা এই দেশের কানুন আইন মানে এই পর্যায়ে চলতে হবে, ঠিক না?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
এটা কতটুকু
এটা আসার পর দেখছি সম্পূর্ণ ঠিক আছে। কুয়েতে আইনের বাইরে কেউ চলতে পারে না, এখানে যা আইন আছে তাই সবাই মেনে চলতে হবে।
তো আশা করি মানে যারা আসে তাদের উদ্দেশ্যে আর কিছু বলার নাই।
না, আমি যতটুকু বলেছি ততটাই।
আচ্ছা, আমি এই ধরনের তথ্যগুলো দিই, কেমন লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
আপনারা দেখছেন ইউটিউবে বা ফেসবুকে এরকম ভিডিও,
হ্যাঁ, আগেও দেখেছি এবং এখনও দেখি, ভালো লাগে।
আমার ভিডিওগুলো দেখছেন এই চ্যানেলের, কেমন লাগে?
হ্যাঁ অবশ্যই দেখছি। হ্যাঁ দেখছি।
কেমন, সত্য না মিথ্যা?
হ্যাঁ, না, আসার পর দেখতেছি যে না, আপনি যা তথ্যগুলো দেন সবগুলো সঠিক এবং সুন্দর তথ্য তুলে ধরেন।
আসার পরে কি বুঝলেন? যাক, ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর কে কোন ধরনের ভিডিও চান ইনশাল্লাহ কমেন্ট করবেন। আমরা আজকে আছি কুয়েত ফরানিয়া 4 নাম্বার গাতা, ফরানিয়া পার্কে আছি, 5 নাম্বার, এটা 5 নাম্বারে আছি। আপনি একটু কথা বলেন না।
অবশ্যই আপনিও ভালো থাকবেন।
ওকে, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পেজে দেখলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।